রহমতের নবী, দ্বীনের নবী যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেন, মদিনার মুসলিম অমুসলিম সকল বর্ণের মানুষ, সকল ধর্মের মানুষকে আল্লাহর নবী একটি চুক্তির ভিতরে একমত করলেন, ঐক্যবদ্ধ করলেন। মদিনায় নবীজি যখন হিজরত করেন, মদিনার উল্লেখযোগ্য দুইটি বংশ আউস এবং খাজরাজ গোত্রের মানুষগুলা আল্লাহর নবীর উপর কালেমা পড়ে মুসলমান হল। কিন্তু ওই মদিনায় অনেক ইহুদিরাও বসবাস করত। ইহুদিরা মদিনায় অনেক ছিল। মদিনার সবগুলি মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে আল্লাহর নবীর এই কথায় সবাই একমত হল। যেই কথার মধ্যে নবীজি সকল ধর্মের মানুষকে ঐক্যবদ্ধ করলেন, ওই সনদটার নামই হলো মদিনার সনদ। মদিনার সনদের ভিত্তিতে মদিনার মানুষ, সকল ধর্মের মানুষ মদিনার সনদের ভিত্তিতে ঐক্যবদ্ধ হলো। মূল কথা ছিল আমরা যার যার ধর্ম যার যার মতো পালন করব। ইহুদি ইহুদি ধর্ম পালন করবে, খ্রিস্টান খ্রিস্টান ধর্ম পালন করবে, মুসলমান মুসলমান ধর্ম পালন করবে, কিন্তু ক্ষমতা চলবে, রাজত্ব চলবে মুসলমানের, আইন চলবে কোরআনের। যদি মদিনা বহিরাগত কোনো দুশ্মনের দ্বারা আক্রান্ত হয়, তাহলে আমরা ধর্মের চিন্তা বাদ দিয়া মদিনাবাসী হিসেবে দেশের স্বার্থে আমরা সকল ধর্মের ধর্মের চিন্তা বাদ দিয়ে দেশের স্বার্থে এক হয়ে আমাদের দেশের দুশ্মন যারা দেশে হামলা করেছে, দুশ্মনের সাথে লড়াই করব, মোকাবেলা করব। এই কথাতে সবাই একমত হল, সবাই এই কথার মধ্যে স্বাক্ষর করল। কিন্তু ইহুদিরা বড় খারাপ, ইহুদিরা বড় জঘন্যতম জাতি। আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলেন, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযীনা আশরাকু। আল্লাহ পাক বলেন, বন্ধু, মানুষের ভিতর থেকে যেই মানুষগুলাকে তুমি সবচেয়ে বেশি দুশ্মন হিসাবে পাবে, এক নাম্বার হলো ইহুদি, দুই নাম্বার হলো যারা মুশরিক, যারা শিরিক করে। এই ইহুদি আর মুশরিক জাতিকে তুমি মুসলমানদের ব্যাপারে সবচেয়ে বেশি দুশ্মন পাবে, কঠিন থেকে কঠিন দুশ্মনী তাদের অন্তরে থাকবে। ঘোষণা দিয়েছেন কে? আল্লাহ পাক।
এই কথাটা সাফ সাফ জানায় দিছেন। অতএব ইহুদিরা এরা কখনো মুসলমানের সাথে আন্তরিকতা বন্ধুত্ব যদি দেখায়, বুঝবেন এর পিছনে কোনো উদ্দেশ্য আছে। কারণ ইহুদি কখনো মুসলমানের আপন হতে পারে না, কখনো ওরা মুসলমানের ভালো চায় না, মঙ্গল চায় না। ইহুদিরা যে মুসলমানের কঠিন থেকে কঠিন দুশ্মন, এই কথাটা আল্লাহ সাফ সাফ জানাই দিয়েছেন। লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদ। আল্লাহ ইহুদির কথা আগে কইছেন, দুই দলের কথা কইছেন যে দুই দল মুসলমানের ঘোর দুশ্মন। এর ভিতরে প্রথম দলই আল্লাহ বলেছেন ইহুদিরা, দ্বিতীয় বলেছেন মুশরিকরা। আমার ভাইরা বন্ধুরা, যুবক, আল্লাহর নবী রহমতের নবী যখন মদিনায় হিজরত করে তিনি আসলেন, মদিনা রাষ্ট্রনায়ক নবীজি, নবীজি ইসলামের হুকুমত চালন চালু করলেন। সকল ধর্মের মানুষকে নবী যার যার ধর্ম পালনের সুযোগ সুবিধা দিলেন। ইহুদিরা ইহুদি ধর্ম পালন করবে, কোনো বাধা দেওয়া হবে না, কোনো কখনো কেউ কারো উপরে চাপ দিবে না, কারণ ইসলাম কখনো চাপাচাপি করে মুসলমান বানায় না। লা ইকরাহা ফিদ্দীন, আল্লাহ পরিষ্কার বলেছেন ইসলাম ধর্মের ব্যাপারে কোনো বাড়াবাড়ি নেই, জোর করে মুসলমান বানানোর ঘোষণা আল্লাহ দেয় নাই, আল্লাহ পাক অনুমতিও দেয় নাই, জোর করে মুসলমান বানানো যায় না। ইসলাম এবং মুসলমান কাউকে বানাইতে জোরাজুরি নাই, বরং ইসলাম ধর্মের আদর্শ হল ইসলামের আদর্শ আর সুমহান চরিত্র দেখি অন্তর থেকে যারা ইসলাম গ্রহণ করবে এর নাম হলো মুসলমানি। জোর জবরদস্তি নেই। আল্লাহ নবী, দ্বীনের নবী মদিনায় হিজরত করেন। মক্কার আপন মানুষগুলি আমার আপনার নবীকে তারা জন্মভূমিতে থাকতে দেয় নাই রে যুবক। নবীর জন্ম জন্মভূমিতে কারা থাকতে নবীকে দিল না? কয় আপন মানুষগুলা নবীকে জন্মভূমিতে থাকতে দিল না। মনে বড় ব্যথা, বড় কষ্ট নিয়ে আল্লাহর নবী মদিনায় হিজরত করলেন। মদিনার মানুষ নবীকে সুস্বাগতম জানাইল। আউস এবং খাজরাজ বড় বড় দুই গোত্রের মানুষ, অধিকাংশ মানুষ তারা কালেমা পড়ে মুসলমান হলো। এরা ছিল এরা ছিল মূর্তি পূজারী, কিন্তু উল্লেখযোগ্য কয়েকটা ইহুদি গোষ্ঠী ছিল, বনু কুরাইজা, বনু নজির, বনু কাইনুকা। এরা হলো ইহুদি গোত্র। ইহুদিরা নবীজির আগমন মদিনায় হয়েছে, এটা ভালো চোখে নেয় নাই। এমনকি আল্লাহর নবী, দ্বীনের নবী, মায়ার নবী মদিনার রাষ্ট্র ক্ষমতা তিনি নিয়েছেন, এই বিষয়টাও তারা ভালো চোখে মেনে নিতে পারে নাই। আল্লাহর নবী মদিনার সনদে যে স্বাক্ষর করাইছেন, এই স্বাক্ষরটাও তারা উপরে উপরে করছে, মন থেকে তারা মেনে নিতে পারে নাই। আল্লাহর নবী কত সুন্দরভাবে মদিনা রাষ্ট্র পরিচালনা করতেছেন মদিনার সনদ দিয়া। নবী জানাই দিয়েছেন, দেশের স্বার্থে আমাদের ধর্মের পরিচয় বড় নয়, দেশের স্বার্থে আমরা সবাই এক। দেশের স্বার্থে দুশ্মনের দ্বারা যদি আমার দেশ আক্রান্ত হয়, তখন কে ইহুদি, কে খ্রিস্টান, কে মুসলমান, এই জিনিসটা তখন দেখব না। আমরা দেশের জন্য সবাই এক হয়ে যুদ্ধ করব। এই মদিনার সনদে এই কথার মধ্যে ইহুদিরাও স্বাক্ষর করেছে, মুসলমানরা তো স্বাক্ষর করেছে, মুসলিম অমুসলিম সবাই এই কথার মধ্যে স্বাক্ষর করেছে। আল্লাহর নবী, রহমতের নবী, মায়ার নবীর উপর যখন মক্কার আবু সুফিয়ানের নেতৃত্বে তৃতীয় হিজরিতে মদিনায় হামলা হয়, উহুদ যুদ্ধ যখন শুরু হবে, আল্লাহর নবী সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তাদেরকে নিয়ে নবীজি উহুদের যুদ্ধে তিনি বের হয়েছেন মাত্র এক হাজার, দুশ্মন হলো তিন হাজার। বদরে মুসলমানদের হাতে শোচনীয়ভাবে কাফিররা পরাজিত হবার পর আবু জাহেল, উতবা, সাহেবা, উমাইয়া ইবনে খালফ, বড় বড় লিডারগুলি বদরে খতম। এরপরেই মক্কার কাফিরদের লিডারি গ্রহণ করে আবু সুফিয়ান, আবু সুফিয়ানের হাতে নেতৃত্ব আসে। আবু সুফিয়ান সংঘবদ্ধ হন, মক্কার মানুষগুলাকে সংঘবদ্ধ করেন, শক্তিশালী করেন বদরের বদলা নেওয়ার জন্য। উহুদের ময়দানে আবু সুফিয়ানের নেতৃত্বে তারা মদিনায় হামলা করবে। এই আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার সম্পর্কেও বেশি কিছু বলা যাবে না, যদিও জীবন ভর তিনি ইসলামের দুশ্মনী করেছেন, নবীর সাথে দুশ্মনী করেছেন, কিন্তু পথে মক্কার দিন কালেমা পড়ে মুসলমান হয়ে যাওয়ায় নবী সাহাবী হয়ে গেছেন। এমনকি আল্লাহর নবীর সাথে তার আত্মীয়তার সম্পর্ক আছে। নবীজি তার কলিজার টুকরা মেয়ে উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করেছেন। এজন্য নবীজি আবু সুফিয়ানের মেয়ে জামাতা, আর নবীজির শ্বশুর হলেন আবু সুফিয়ান।
মেয়ে আল্লাহ নবীর ঘরে, এই অবস্থায় আবু সুফিয়ান নবীজির সাথে অনেকবার যুদ্ধ করেছেন। অথচ মেয়ে কলিজাট মেয়েদের ভিতরে সবচেয়ে আদরের মেয়ে ছিলেন উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ইনি তখন আল্লাহ নবীর পবিত্র বিবি, তা সত্ত্বেও আবু সুফিয়ান নবীজির সাথে কঠিন থেকে কঠিন দুশ্মনী রেখেছেন, কিন্তু হেদায়েত আল্লাহ তো রাখছে কপালে। এজন্য ফতে মক্কার সময় কালেমা পড়ে মুসলমান হয়েছেন। উহুদের যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন আবু সুফিয়ান। আবু সুফিয়ান যখন মদিনায় হামলা করেন, তখন মদিনার ভিতর যে ইহুদিরা ছিল, এই ইহুদিদের মধ্যে বনু কুরাইজা গোত্রের এক ইহুদি লিডার, সে তার দলদেরকে বলতেছে, আমরা তো চুক্তি করেছি মুহাম্মদের সাথে, এটা শুধু সাময়িক জানমালের জন্য, জানমাল রক্ষা পাওয়ার জন্য, কিন্তু সুযোগ বুঝে আমরা চুক্তি মানি না, চুক্তি আমরা মানব না। এখন সুযোগ এসেছে চুক্তি ভঙ্গ করার। মদিনায় হামলা হয়েছে, মুহাম্মদ এবং তার সাহাবীদেরকে আমরা মন থেকে গ্রহণ করতে পারি নাই। চুক্তি মুক্তি কিছু বুঝি না, চুক্তি বুঝি যতক্ষণ আমরা আমাদের স্বার্থ আছে, স্বার্থ নাই চুক্তিও বুঝি না। এই হলো ইহুদিদের নেচার, এই হলো ইহুদিদের কালচার। বনু কুরাইজার লিডার যখন এই এই আওয়াজ দিয়া বলতেছে, আজকে সুযোগ মদিনার মুসলমান এবং মুহাম্মদ তাদেরকে ধ্বংস করে দেওয়ার, তিন হাজার বাহিনী নিয়ে আবু সুফিয়ান মদিনার কাছাকাছি চলে এসেছে। আমরা মুহাম্মদকে সাপোর্ট করব না, আমরা গোপনে গোপনে ওদেরকে সাপোর্ট করব। আজকের যুদ্ধে আমরা মুসলমানদের সাথে সম্পৃক্ত হব না। যখনই আওয়াজ উঠাইছে তখন দেখা যায় কেউ কথা বলে না, এমনকি সবাই তার সুরে তালে তালে তাল মিলায়। কিন্তু একজন ইহুদি যার নাম হলো ইউসুফ ইবনে নাজ্জার, সে দাঁড়ায় বলতেছে, আপনি ভুল বলতেছেন, এটা আমাদের ধর্মের কথা নয়, আমরা ইহুদি ধর্মের মানুষ, এটা ঠিক, কিন্তু ইহুদি ধর্মে ওয়াদা ভঙ্গ করা এটা এটা ইহুদি ধর্ম সাপোর্ট করে না। আমরা ওয়াদা করেছি, আমরা সন্ধি করেছি, দেশের স্বার্থে আমরা কোনো ধর্মের দিকে তাকাবো না, দেশের স্বার্থে আমরা সবাই এক, এই চুক্তিতে আমরা আবদ্ধ হয়েছি। অতএব আমরা ইহুদি আর মুহাম্মদ মুসলমান, সাহাবীরা মুসলমান, এটা আজকে দেখার বিষয় নয় গো। আজ আমাদের দেখার বিষয় হলো আমার দেশ আক্রান্ত, অতএব দেশের স্বার্থে আমরা যুদ্ধ করব। বনু কুরাইজার নেতা ধমক দিয়া বলতেছে, এ ইউসুফ, ভাবসাবে মনে হয় তুমি মুসলমান হয়ে গেছো। কয় না, আমি মুসলমান হই নাই, আমি ইহুদি। কয় তাহলে তুমি মুসলমানের পক্ষে, মুহাম্মদের পক্ষে এত সুন্দর সাফাই গাও কেন? কয় না, আমি সাফাই গাই না, বরং আমি আমার ধর্মের কথা শুনাইতেছি। তুমি যে ধর্ম মানো আমিও সেই ধর্ম মানি, ইহুদি ধর্ম। ইহুদি ধর্মের মধ্যেও রয়েছে না না কারো সঙ্গে ধোঁকাবাজি করা যাবে না। আজ যদি আমরা মুহাম্মদের সাথে সম্মিলিত যুদ্ধে যদি আমরা দেশের স্বার্থে এক না হই, তাহলে এটা হবে ধোঁকাবাজি। এই অবস্থায় নেতা তারে আরো ধমক দিল, নেতার সাথে আরো কয়েকজনে তারে ধমক দিয়ে বলল, মিয়া চুপ থাকো, এত কথা কয় না, এত কথা কয় না। তাহলে বোঝা গেল ইহুদিদের কালচার আর নেচারটা এটা আজকের নতুন নয়। ইহুদিদের মুখে এক কথা, দিলের ভিতরে আরেক কথা, এটা তাদের নতুন কোনো বিষয় নয়। বর্তমানে ইসরায়েল বেঞ্জামিন নেতানিয়াহু আজকে কয় যুদ্ধ বন্ধ, আজকে কয় যুদ্ধবিরতি, কালকে আবার মারে, আজকে কয় এখন কয় যুদ্ধবিরতি, সকালে কয় যুদ্ধবিরতি, বিকালে গাজার শিশুদেরকে মারে। তার মানে ওদের সন্ধির কোনো মূল্য নাই। ওরা যতক্ষণ এদের স্বার্থ আছে এতক্ষণ সার সার, এতক্ষণ হুজুর হুজুর, আর যখনই ওদের স্বার্থ নাই তখনই ওরা মাথা উঠে ছোবল দেয়। এর নাম হলো ইহুদি যা। ইউসুফ ইবনে নাজ্জার আওয়াজ দেয়া কয় না, আমি তোমাদের সাথে নাই, আমি আমার ধর্মের কথা তোমাদেরকে শুনাইলাম, কেউ মানলে মানো, না মানলে নাই। আমি চললাম, আমি চললাম মদিনা, আমার দেশ, দেশের স্বার্থে আমি মুসলমানদের পক্ষ হয়ে আজকে লড়ব। এই বইলা ইউসুফ ইবনে নাজ্জার সে নিজেই উহুদ যুদ্ধে শরিক হয়ে গেল। উহুদ যুদ্ধে শরিক হলো। আল্লাহ নবী, রহমতের নবী, মায়ার নবী সরাসরি ওই যুদ্ধে তিনি অংশগ্রহণ করেছেন। ইসলাম ইতিহাসে কি অত্যন্ত, ইসলামের ইতিহাসে অত্যন্ত হৃদয় বিদারক একটা যুদ্ধের নাম হলো উহুদ যুদ্ধ। আজও উহুদ পাহাড় সেই যুদ্ধের স্মৃতি হয়ে দাঁড়িয়ে আছে। যারা মদিনায় যায় তারা উহুদ পাহাড় দেখে আসে। উহুদ পাখা পাহাড়, এই উহুদ পাহাড়, নবী বলতেছেন আমি উহুদ পাহাড়কে ভালোবাসি, উহুদও আমাকে ভালোবাসে। আল্লাহর নবী, রহমতের নবী পঞ্চাশ জন তীরন্দাজ বাহিনীকে একটা জায়গার মধ্যে দাঁড় করায় বলতেছেন, তোমরা এই জায়গা থেকে লড়বা না, আমরা যুদ্ধ করব।
জয়ী হই আর পরাজিত হই, তোমরা এখানে থাকবা, কারণ এই দিক থেকে এই দিক থেকে আবার দুশ্মন পিছনে হামলা করার সুযোগ রয়েছে। অতএব এই গিরিপথ তোমরা কখনো ছাড়বা না। এই গিরিপথে পঞ্চাশ জন তীরন্দাজকে নবী রেখে দিয়েছেন। যুদ্ধ শুরু হলো, প্রচণ্ড বেগে যুদ্ধ শুরু হলো। মুসলমানদের সামনে ওরা টিকতে পারে না। ইউসুফ ইবনে নাজ্জার সেও যুদ্ধ চালাচ্ছে, মুসলমানদের পক্ষে সে যুদ্ধ করতেছে, অথচ সে একজন ইহুদি, যুদ্ধ চালায় যাইতেছে। দুশ্মনের কল্লা কাটা হলো, সবগুলি দুশ্মন তারা পরাজিত হইতেছে, দুশ্মন বাগতেছে, কচু কাটা হলা করা হলো। মাত্র এক হাজার সৈন্য লইয়া, তার মধ্যে আবার নবীজির এক হাজার থেকে তিনশো জন মুনাফিক চলে গেছিল, রইছিল মাত্র সাতশো জন। সাতশো জন মুজাহিদ লইয়া আল্লাহর নবী তিন হাজারের সাথে যুদ্ধ করলেন। তিন হাজার দুশ্মন বাগতেছে। আবু সুফিয়ানের নেতৃত্ব এখানেই প্রায় খতম হওয়ার পথে। ওই দিনও আবু সুফিয়ান তিনি টেনশনে পড়ছিলেন, এটা কেমন এক বাহিনী গো, আসলাম তিন হাজার লইয়া কিন্তু পারি না সাতশোর সামনেও। অতএব মনে হয় ইসলাম ধর্ম সত্য, মনে হয় মোহাম্মদ আল্লাহর রসুল, এমন কিছু কিছু মনের ভাব আবু সুফিয়ানের তখনই তৈরি হয়েছিল। হেদায়েতের নূর তার অন্তরে আস্তে আস্তে বীজের দানা বনতেছিল। আল্লাহর নবী সাহাবায়ে কেরাম হামলা করেন, দুশ্মন টিকতে পারে না, সবগুলি দুশ্মন ছড়ায় ছিটায় ভাগতেছে। এই অবস্থায় ভাগতে লাগলো, ভাগতে লাগলো, এমনকি তারা তাদের তাঁবু পর্যন্ত সেরে তারা ভাগতেছে। তখন তাঁবুর ভিতরে যে সামান ছিল, গনিমতের মাল ছিল, ওই গনিমতের মাল মুসলমানরা ঢুকানো শুরু করলেন। পঞ্চাশ জন তীরান্দাজ গিরিপথে যারা ছিল তারা তাকায় দেখে মুসলমানরা গনিমতের মাল খুঁজতেছে আর দুশ্মন ভাগতেছে। তখনই পঞ্চাশ জনের ভিতরে কিছু লোভ আইল, লোভ আইল, আমরা এখানে এখন আর দাঁড়ায় দাঁড়ায় কি দেখি, আমরাও যে গনিমতের মাল সংগ্রহ করি, মুসলমানরা তো জয়লাভ করেই ফেলেছে। নবীজি বলছেন যতক্ষণ আমরা বিজয়ী না হই। কিন্তু সেনাপতি আমির যিনি ছিলেন তিনি বলতেছেন না, সাবধান, আল্লাহ নবী কথা কখনো বলেন নাই, আমরা বিজয় হওয়ার আগ পর্যন্ত তোমরা থাকবা। নবী বলেছেন আমরা জয়লাভ করি আর পরাজিত হই, তোমরা এই জায়গা কখনো ছাড়বা না। কিন্তু না, সবাই আমিরের কথাকে তারা মানল না। তারা কয় না, এখন এখানে থাকা অনর্থক, এখানে থাকার কোনো দরকার নাই, মুসলমানরা তো জয়লাভ করেই ফেলেছে, এখন গনিমতের মাল সংগ্রহ করি। লোভ ভিতরে চলে আসলো। তারা আমির সাহেবকে রেখেই চলে আসছে। আমির সাহেবের সাথে রয়েছে মাত্র আরো সাতজন না আটজন, দশ জনের মতো লোক তারা বাকি রয়েছেন। বাকি চল্লিশ জন তারা গিরিপথ ছেড়ে চলে এসেছে। এইদিকে আবু সুফিয়ানের নেতৃত্বে যারা এসেছিল যুদ্ধ করতে, পরাজিত হয়ে তারা যখন ভাগে ভাগে, ওই বাহিনীতে খালিদ বিন ওয়ালিদ, পরবর্তীতে যিনি মুসলমান হয়েছেন, উপাধি হয়েছে সাইফুল্লাহ। উহুদের যুদ্ধে তিনি ছিলেন মুসলমানদের বিরুদ্ধে, আল্লাহ নবীর বিপক্ষে। এমনকি আবু জাহেলের সন্তান ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনিও বদর যুদ্ধে মুসলমানদের বিপক্ষে। দুজন বীর বাহাদুর, দুজন কঠিন বীর বাহাদুর, অনেক বড় যোদ্ধাবাজ। খালিদ বিন ওয়ালিদ তাকায় যখন দেখলেন গিরিপথের ওই পথে সরু রাস্তা যেটা পিছন দিকে গিরিপথ, ওখানে পঞ্চাশ জন তীরান্দাজ দেখা যায় না, মাত্র কয়েকজন দাঁড়ায় রয়েছে। খালিদ বিন ওয়ালিদ সাথে সাথে সিদ্ধান্ত নিয়ে নিলেন, একটা বাহিনী লইয়া চলো আমরা পিছন দিক থেকে মুসলমানকে হামলা করি, যে দশজন দাঁড়ায় আছে এদেরকে আমরা তীর মেরে মেরে ফেলবো, এরা টিকতে পারবে না। যেমন কথা তেমন কাজ। খালিদ বিন ওয়ালিদ চালায় দিলেন, ঘোড়া চালায় দিলেন, ঘোড়া চালায় দিলেন। মুহূর্তের ভিতরে এই দশজনকে তারা শহীদ করে ফেলেছে। পিছন দিক থেকে মুসলমানদেরকে হামলা করেছে, মুসলমান তো তাদেরকে ভাগাইতেছে, পিছন থেকে খালিদ বিন ওয়ালিদের বাহিনী মুসলমানদেরকে হামলা করেছে। যেই মাত্র পিছনে সামনে দুনো দিকে দুশ্মন, মাঝখানে মুসলমান, অবস্থা বড় বেগতিক। যারা ভাগতেছিল দুশ্মন, এরাও আবার রুখে দাঁড়াইছে, এরাও আবার রুখে দাঁড়াইছে। মাঝখানে মুসলমান কচুকাটা হওয়া শুরু হলো, কে কারে মারতেছে খবর নাই। ওই অবস্থাটাতেও ইউসুফ ইবনে নাজ্জার ইহুদি হইয়াও ওই অবস্থায় অনেক মুসলমানরাও এই জান বাঁচায় পালাইছে, কিন্তু ইহুদি হইয়াও ইউসুফ ইবনে নাজ্জার সেই কঠিন মুহূর্তেও তিনি জান বাঁচায়া পালান নাই, বরং নিজে যুদ্ধ করে করে তিনি এখানেই তিনি মারা গেছেন, এখানেই তিনি জীবন দিছেন, দেশের জন্য জীবন দিছেন। অন্তরে ঈমান ছিল না, আমাদের দৃষ্টিতে এসে তিনি ইহুদি অবস্থায় মারা গেছেন, বাকিটা আল্লাহ জানেন মৌতের আগে তিনি কোন হালতে ছিলেন। তবে আমরা দেখতেছি জীবনটা পর্যন্ত দিল, অনেকে ইহুদির ময়দান থেকে পালাইছে, ইহুদি হইয়াও ইউসুফ ইবনে নাজ্জার তিনি পালান নাই, যুদ্ধ করে করে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। আল্লাহ নবী রহমতের নবী দুনিয়ায় নাই। এই ঘটনা, এই আওয়াজটা রটায় দিল শয়তানের দল, মুসলমানরা দিশেহারা হয়ে পড়ছে। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে সাহায্য, আল্লাহ নবী রহমতের নবীকে উহুদ পাহাড় ডাক দিয়ে বলতেছে, নবী গো, আমার মাঝে আপনি আশ্রয় নেন, আমার ভিতরে আপনি লুকায় পড়েন। নবীজিকে উহুদ পাহাড় আল্লাহ নবীকে লুকায় রাখলো।
উহুদ পাহাড়টা যেই জায়গা ফেটে গেল, ওই ফাটা জায়গা আজও স্মৃতি হয়ে আছে, যেখানে আল্লাহর নবী যা লুকাইছিলেন। নিচ থেকে বোঝা যায় না এখানে একজন মানুষ লুকানো আছে, এটা আগে থেকেই ফাটা ছিল না গো। মায়ার নবীকে লুকায় রাখার জন্য উহুদ পাহাড় নিজে ওই সময়ে ফাটল সৃষ্টি হয়েছিল। আজও যারা মদিনায় যায়, উহুদ পাহাড় দেখতে যায়, তারা ওই গর্তে গর্তের ভিতরে ঢুকে, ওই ফাটলটার ভিতরে ঢুকে এখানে একজন মানুষ অনায়াসে লুকাইতে পারে, টের পাওয়া যায় না। কতজন সাহাবী শহীদ হলেন? নবীর কলিজার টুকরা চাচা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনিও উহুদের ময়দানে শহীদ হন, উহুদের ময়দানে শহীদ হন, উহুদের ময়দানে শহীদ হন। বাইরা বন্ধুরা জন্য বলতেছিলাম, একজন ইহুদি হইয়া ইউসুফ ইবনে নাজ্জার উহুদের ময়দানে শুধুমাত্র আল্লাহর নবীর সাথে চুক্তি করা, এই চুক্তি লঙ্ঘন হবে, এজন্য চুক্তি রক্ষার স্বার্থে যুদ্ধে শরিক হয় এবং শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত যুদ্ধ চালায় যায়। মায়ার নবী, দয়ার নবী, আল্লাহ নবীর কাছে ইহুদিরা নিজেদের মামলা লইয়া নবীজির কাছে আসতো, নবী বিচার করে দিতেন। সব ইহুদি যে খারাপ ছিল এমন না গো। তাহলে বোঝা গেল ঢালাওভাবে সকল ইহুদিকেও খারাপ বলা যাবে না। বেঞ্জামিন নেতানিয়াহুর মতো ইহুদি মার্কা যারা, এরা হইল খারাপ। আবার ফিলিস্তিনের গাজার পক্ষে ইসরায়েলের ভিতরে অনেক ইহুদিরাও তো মিছিল মিটিং করেছে, গাজার হামলা বন্ধ করো। তাহলে কি আমরা তাদেরকে খারাপ বলবো? না, ইহুদিদের ভিতরেও কিছু কিছু ইহুদি যাদের ভিতরে মানবতা আছে, আবার বেশ ইহুদিদের মধ্যে কিছু দুশ্মন আছে, এরা কঠিন থেকে কঠিন দুশ্মন, এর চেয়ে এর চেয়ে কঠিন দুশ্মন আর মুসলমানের হতে পারে না। আল্লাহর নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কুফার বাজারে হাঁটতেছেন, দেখেন এক ইহুদির তার গায়ের মধ্যে একটা লৌহবর্ম। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন, তিনি লৌহবর্মটা দেখে চিনে ফেলছেন। ইনি বলতেছেন, এই লৌহবর্মটা তো আমার, সিফফিন যুদ্ধে আমি হারাইছি, হয় তুমি এই বর্ম কই পাইছো? ইহুদি বলতেছে, না, এটা আমার। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আমার, ইহুদি বলতেছে আমার। এই অবস্থায় বর্মটা কার, কে কিভাবে ফয়সালা হবে? চলো কাজীর দরবারে। বিচারক বিচারকের কাছে আসলে পরে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত আলী বিচার, উনি বিচার দায়ের করছেন ওনার অধীনস্থ কর্মচারী বিচারকের কাছে। শোনেন ইসলামে কি পরিমাণ কেমন রাজত্ব শেখায়, ইসলামে কি ইনসাফ শেখায়, ইসলামে কি দেশ পরিচালনা করার নিয়ম শেখায়। আলী রাদিয়াল্লাহু তাআলা একজন প্রেসিডেন্ট হইয়া উনি একটা মামলা কাজীর কাছে, বিচারকের কাছে নিয়ে হাজির হয়েছেন। এই কথা কন নাই, আরে বেটা আমি প্রেসিডেন্ট, আমি প্রধানমন্ত্রী, এখানে আবার জজের সামনে গিয়ে আমি আবার কি কথা কইব, মামলা আমি যেরকম হতে এটাই যে না, এটা ইসলামের নীতি না, ইসলামের আদর্শ না। আলী রাদিয়াল্লাহু তাআলা কাজীর কাছে গিয়ে বলছেন যে বর্মটা আমার। ইহুদি বলতেছে জি না জাহাপনা, বর্মটা আমার। এখন বিচারক বলতেছে জাহাপনা আপনি খলিফা হতে পারেন, আমির হতে পারেন, বর্মটা যে আপনার দাবি করতেছেন এর পক্ষে প্রমাণ কি? প্রমাণ দেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার গোলাম এর পক্ষে সাক্ষী, আমার গোলাম জানে এই বর্মটা আমার। কাজী সাহেব কয়, আমিরুল মুমিনিন, মাপ চাই, মাপ চাই, মাপ চাই। কখনো গোলামের সাক্ষী গ্রহণযোগ্য নয়, অন্য কোনো সাক্ষী থাকলে আনেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই বর্মটা যে আমার, এর পক্ষে সাক্ষী হলো আমার সন্তান হাসান হুসেন। কাজী সাহেব কয়, অসম্ভব, জাহাপনা, ইসলামের রোল সন্তান বাবার পক্ষে কখনো সাক্ষী হতে পারে না, অন্য কেউ সাক্ষী আনেন। আলী বলেন, আর কোনো সাক্ষী আমার নাই। সাথে সাথে কাজী সাহেব কয়, আর কোনো সাক্ষী যদি আপনি আনতে না পারেন তাহলে এই বর্মের দাবি আপনি করতে পারেন না, এই বর্মটা যার গায়ে আছে তার, অতএব আপনি বর্মের দাবি ছেড়ে দেন, এই দাবি আর করবেন না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহজভাবে বিচারকের রায় মেনে নিলেন। বের হয়ে যাবেন, এমনি ইহুদি ডাক দেয়া কয়, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, ও আলী যেও না, দাঁড়াও, হাউজের মানুষগুলা দাঁড়াও, বিচারক কাজী সাহেব আপনিও দাঁড়ান, বিচারের রায় সে দিয়েন না, দ্বিতীয় আর একটা রায় দেন। কয় কি হয়েছে একটু কও। কয় শোনেন, আজ আমি পরিষ্কার সঠিক কথাটা বলতেছি, আমি সঠিক কথা বলতেছি, সত্য কথাটা তোমাদেরকে আপনাদেরকে জানাইতেছি। এই বর্মটা আমার নয়, এই বর্মটা আলীর, এই বর্মটা আমিরের, এই বর্মটা খলিফার, এটাই ঠিক, এটা আমার না। আজ যদি আলী আলী শত চেষ্টা করলেও আমাকে এই কথা কখনো বলাইতে পারতো না, এই সত্য কথা আমি কখনো বলতাম না। পৃথিবীর কোনো শক্তি ছিল না আমাকে এই সত্য কথা বলাইতে পারে, কিন্তু আমি আজকে এই সত্য কথা বলতে বাধ্য হয়েছি।
একজন খলিফার আমানতদারি, একজন খলিফার মহৎ গুণ, আদর্শ গুণাবলী দেখা মুগ্ধ হইয়া আমি সত্য কথা বলতে বাধ্য হয়েছি। আজকে আমির হইয়া, খলিফা হইয়া তিনি যদি আজকে রায় দিতেন, ইনি যা কইতেন তাই হইতো। আজ আমাকে উনাকে দলিল আর সাক্ষী উনার আনার কোনো দরকার ছিল না। ইনি বললেই হইতো বর্মটা আমার, আমাকে দিয়া দাও। আমার বাপেরও ক্ষমতা ছিল না এই বর্ম ধইরা রাখার, এটা ওনাকে দিয়া দিতে হতো, কারণ পাওয়ার ওনার হাতে, ক্ষমতা ওনার হাতে। কিন্তু আজকে নিজে তার ক্ষমতার অপব্যবহার করেন নাই, নিজের ক্ষমতা নিজে দেখান নাই, আইনকে শ্রদ্ধা করেছেন। উনার এই মহৎ গুণাবলী দেখে আমি সত্য কথা বলতে বাধ্য হয়েছি। এই বর্মটা আমার নয়, এই বর্মটা আলীর। আর এই মুহূর্তে আমি হাউজের সামনে সবার উপস্থিতিতে আজ আমি সত্য ধর্ম, ইসলাম ধর্ম কালেমা গ্রহণ করে মুসলমান হয়ে গেলাম। हैदार तेरा नाम से इस्लाम रहेगा, हैदार तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की शजाअत में तेरा नाम रहेगा, दुनिया की शजाअत में तेरा नाम रहेगा, मुआविया तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सियासत में तेरा नाम रहेगा, दुनिया की सियासत में तेरा नाम रहेगा। এজন্য বলতেছিলাম, হ্যাঁ, সততার উপরে শক্তি নেই, সকল শক্তি পরাজিত হয় সততার সামনে। পাওয়ার চিরদিন থাকে না, ক্ষমতা চিরদিন থাকে না, কিন্তু সততার পাওয়ার চিরকাল থাকে, সততার পাওয়ার চিরকাল থাকে। এজন্য কখনো ক্ষমতার অপব্যবহার না করি, ক্ষমতার অপব্যবহার না করি, পাওয়ার না দেখাই, বরং মানুষকে জয় করি মন দিয়ে, দিল দিয়া, ভালোবাসা দিয়া। ভালোবাসা দিয়া যেই যে জিনিস পাওয়া যায়, ক্ষমতা দিয়ে সেটা পাওয়া যায় না। ক্ষমতা দিয়ে যেটা পাওয়া যায় এটা বেশি দিন টিকে না, আর ভালোবাসা দিয়া যা পাওয়া যায় এটা চিরকাল থাকে। আল্লাহ আমাদেরকে বুঝদান করুন, আমিন।